সারা বিশ্বে প্রশংসায় ভাসছেন Shakib Al Hasan. সিপিএলে সেন্ট কিটসের বিপক্ষে রেকর্ড গড়ার দিনে যেন পুরনো রূপে ফিরলেন Shakib Al Hasan. 2 ওভারে মাত্র 11 রান দিয়ে নিয়েছেন মূল্যবান তিনটি উইকেট। সব মিলে এই ফরম্যাটে তার উইকেট সংখ্যা এখন 502। ফিল্ডিংয়েও দেখিয়েছেন বুড়ো হাড়ের ভেলকি। শেষ ওভারে আব্বাস আফ্রিদির রান আউটে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। রান তাড়ায় 18 বলে 25 রান করে দলকে জিতিয়েছেন। সাকিব হয়েছেন ম্যাচ সেরাও। অ্যান্টিগা অ্যান্ড বারমুদা ফ্যালকনস জিতেছে 7 উইকেটে, 2 বল হাতে রেখে। স্বীকৃতি T20-তে 500তম উইকেটে দেখা পেলেন Shakib Al Hasan. ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেন্ট কিটসের বিপক্ষে রেজওয়ানের উইকেট নিয়ে এই কীর্তি গড়েন তিনি। এই ফরম্যাটে 7000 রান ও 500 উইকেটের একমাত্র মালিক এখন সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে 500 উইকেট ও 5000 রানের ডাবলের কীর্তি আছে শুধুমাত্র ডোয়াইন ব্রাভোর। আর স্বীকৃত T20-তে সবচেয়ে বেশি 660 উইকেটের মালিক আফগান তারকা স্পিনার রশিদ খান। T20-তে সবচেয়ে বেশি ম্যান অব the match হওয়ার দিক থেকে সাকিব ও আন্দ্রে রাসেল যৌথভাবে পঞ্চম। দুজনের মধ্যে যে কেউ যে কোনো সময় এগিয়ে যেতে পারেন, কারণ সাকিবের মতো রাসেলও সিপিএলে খেলছেন। খেলাধুলার সকল নিউজ সবার আগে পেতে RR Sports Official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।